হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে যাইতেছি আমি মাস্কাট এয়ারপোর্টের পাশে, পুরানি এয়ারপোর্টের পাশে। এখানে একটা সেনেট অফিস আছে, এখানে আমার বসের কিছু কাজ আছে, এই কারণে একটু যাইতেছি এখানে কাজটা শেষ করার জন্য। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি, ভালো আছি। তো বন্ধুরা, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ওকে, তো বন্ধুরা সাথে থাকুন। আজকে আমি গাড়ি নিয়ে যাইতেছি ম্যাডামের মার্সিডিজ। বন্ধুরা, ম্যাডামের গাড়ি, ম্যাডাম চালায় এটা। দেখুন বন্ধুরা, ওমানের রোডগুলো খুব সুন্দর এবং এখানে গাড়িগুলো সবাই সবাই স্পিড মেনটেন করে। যেমন এই এই লাইন, প্রথম লাইন একশো বিশ, মানে একশো বিশ এখানে লেখা আছে, কিন্তু একশো তিরিশ পর্যন্ত চালানো যায়। এরপরে দ্বিতীয় লাইন ওটা তো একশো বিশ চালানো যায়, তো এখানে মানুষের স্লো, যারা একটু স্লো চালায় এরা ওই লাইনে যায়। তো এটা হচ্ছে মূল রোড, এটা একশো বিশ তিরিশ চালাইতে হয়, না হলে পিছনে গাড়ি সমস্যা, হর্ন দেয় বা ডিফার লাইট মারে। তো বন্ধুরা, এই যে আমার আর এখানে রোডগুলো একদম ক্লিয়ার, মানে বাংলাদেশের মতো ভাঙাচোরা রোড না, এই কারণে গাড়ি চালায় মজা পাওয়া যায়, কোনো টেনশন থাকে না গাড়ি চালাইতে। এই তো বন্ধুরা, আমি প্রায় চলে আসছি ওই জায়গায়। এখান থেকে ঢুকবো, এখান থেকে এন্ট্রি এটার।
এই যে এখান দিয়ে আছে, এই যে এখানে একটা Senate centre, Senate service centre, Senate service centre. এটা এটাতে যাই দেখি, কাজটা শেষ করি তো আপনাদের সাথে আসতেছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমার কাজ শেষ, এখন চলে যাইতেছি যেখানে আমি কাজ করি ওখানে চলে যাইতেছি। বন্ধুরা, এটা হইছে ওমানের পুরান এয়ারপোর্ট, মাস্কাটের পুরান এয়ারপোর্ট। তো এখন এটা এখানে কাছাকাছি আছি। এর সামনে একটা জায়গা আছে, ওটার নাম হইছে রিসিল, রিসিল রাউন্ড অ্যাবাউট। ওইখানে আপনাদের মূলত ওইটা হইছে ওইখানে যে কোনো মানে যে কোনো জায়গাতে যাইতে হলে ওইখান দিয়ে যাওয়া হয় আর কি, ওইখান থেকে যাওয়া যায়, ঠিক আছে। তো ওইটাতে একটা পার্ক আছে, রিসিল পার্ক, ওটার নাম রিসিল পার্ক। তো কখনো আসবো যদি সময় পাই, কখনো আসবো, আমার বন্ধু ফ্রেন্ডস এদেরকে নিয়ে আসবো। তো ওটা আপনাদেরকে একদিন ঘুরে দেখাবো। ওকে বন্ধুরা, সাথে থাকবেন। তো ওটা আমি আপনাদেরকে একদিন ওখানে আসি ভালো করে ঘুরে দেখাবো। ওটা খুব সুন্দর জায়গা, ওখানে ঘোরার মতো সুন্দর জায়গা আছে, অনেক বড় পার্ক। আর বন্ধুরা ফ্রি, কোনো টাকা লাগে না ওখানে। এমন না যে পার্কে যাইতে টাকা লাগে, কোনো টাকা লাগে না, ফ্রি, একদম ফ্রি। খুব সুন্দর পার্কটা, মানে মাসকাটে আছে এটা, ঠিক আছে বন্ধুরা। এই এখানে সামনে, এখানে সামনে পার্কটা, বুঝছেন বন্ধুরা। এই যে ভিউটা দেখেন বন্ধুরা, কি সুন্দর ভিউ। এক হাতে মোবাইল ধরে এক হাতে গাড়ি চালাইতেছি। এখন স্ট্যান্ড নিয়ে নেই, মোবাইলের কোনো স্ট্যান্ড নিয়ে নেই, ভিডিও রেকর্ড করার জন্য কোনো মাইক নিয়ে নেই, স্পিকার নিয়ে নেই। এই যে এইটা বন্ধুরা, এই পাশে এই যে একটা গড়ির মতো দেখেন, এই যে ওই পাশে ওইটা হচ্ছে রিসিল রাউন্ড অ্যাবাউট। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকবেন, ভালো থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করবেন। অবশ্যই এখানে তো ফলো করার বাটন নাই, এখানে তো সাবস্ক্রাইব ফলো ফেসবুক পেজ আছে, আমি পরে দেবো আমার ফেসবুক পেজ, ঠিক আছে। তো এটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, একটু শেয়ার করবেন। ওকে বন্ধুরা, ঠিক আছে, ভালো থাকেন, গুড নাইট।